এই সপ্তাহে আমরা দেখলাম মীরা যখন অপুকে বাঁচিয়ে নিয়ে ফিরছিল তখন সেই গাড়িতেই ড্রাইভারের ছদ্মবেশ নিয়ে সেখানে ছিল মেঘরাজ। কথায় কথায় অপু জানতে পারে যে মেঘরাজের কথাতেই মীরা অপর্ণাকে ধরে এনেছে। অন্যদিকে আর্য স্মৃতিশক্তি এখনও ফেরেনি। সে কে? তার অস্তিত্বই বা কি? এইসব প্রশ্ন যখন তার মনে ঘুরে বেড়াচ্ছে তখন কিঙ্কর তার আসল পরিচয় শঙ্কর নামটি তাকে বলে। সেই মুহূর্তেই রাজলক্ষ্মী তাকে আটকে দেয় আর বলে এই সব কথা যেন সে কখনো আর না বলে। কিন্তু আস্তে আস্তে আর্য স্মৃতিশক্তি ফিরতে শুরু করে, আর স্মৃতিশক্তি ফিরতেই সে অপর্ণার খোঁজ শুরু করে। কিন্তু হাজার চেষ্টা করার পরেও যখন সে আর অপর্ণাকে খুঁজে পায় না তখন সে মেঘরাজকে ফলো করতে থাকে। এরপর আর্য আর কিঙ্কর মেঘরাজের গাড়ি লক্ষ্য করে আটক করে তাকে। আর্য মেঘরাজকে বন্দি করে নিয়ে যায় এক জায়গায়, আর সেখানে গিয়ে মেঘরাজকে সে এত অত্যাচার করে যে সে অজ্ঞান হয়ে পড়ে। কিন্তু তখন কিঙ্কর আর্যকে বলে যে যদি মেঘরাজের কিছু হয়ে যায় তাহলে অপর্ণার খোঁজ আর কোনো দিনও পাবে না আর। সেই কারণেই না চাইতেও মেঘরাজকে বাঁচিয়ে রাখে আর্য। একজন ডাক্তারকে সেখানে এনে মেঘরাজের জ্ঞান ফেরানোর চেষ্টা করতে থাকে তারা। অন্যদিকে অপর্ণার বাড়িতে গিয়ে পৌঁছায় রাজলক্ষ্মী। অপর্ণার মা তাকে পরিষ্কার জানিয়ে দেয় যে আর্য আর অপর্ণার বিয়ে আদৌ হবে কিনা সেই বিষয়ে এখনও কোনো সিদ্ধান্তে পৌঁছায়নি তারা। এছাড়াও অপর্ণার বাবা মা জানায় এই সব কিছুর জন্য আর্যই দায়ী। আর্য অন্যদিকে সিদ্ধান্ত নেয় যে পুলিশের সাহায্য নিয়ে মেঘরাজের থেকে সমস্ত খবর বের করবে সে। কিন্তু কিঙ্কর তাকে বাধা দেয় আর জানায় এই সবের মধ্যে পুলিশকে না জড়ানোই ভালো। আর্য সবাইকে বোঝায় তাকে যেন একটা শেষ সুযোগ দেওয়া হয়, সে এবার অপর্ণাকে ফিরিয়ে আনবেই। কিন্তু কিঙ্কর আর্যকে জানায় যে অপর্ণার মৃতদেহ পাওয়া গেছে, সেই জন্যেই অপর্ণাকে ফিরিয়ে আনতে পারবে না আর্য। এই খবর পেয়ে দুঃখে ভেঙে পড়ে সবাই। তবে কি অপর্ণাকে আর ফিরিয়ে আনতে পারবে না আর্য? তাদের একসঙ্গে জীবন বাঁচার স্বপ্ন কি স্বপ্ন হয়েই থেকে যাবে? জানতে দেখুন চিরদিনই তুমি যে আমার, প্রতিদিন সন্ধে 6:30টায় শুধুমাত্র জি বাংলায়।